আসসালামু আলাইকুম, আমি SE European Culture চ্যানেলের পক্ষ থেকে বলতেছি। সো গ্রিক cyprus থেকে আজকে আপনাদের দেখাবো যে একটা গ্রিক সাইপ্রাসে যারা হোটেল সেক্টর আছেন, সো হোটেল সেক্টরের যারা আপনার মনে করেন যে আসার পরে যে আপনার মানে তারা যে রুমগুলো আপনার মানে স্টাফ কোয়ার্টার থাকে বা হচ্ছে আপনার যে রুমগুলো দিয়ে থাকে, স্টাফ কোয়ার্টার যদি ফুল হয়ে থাকে, সো আপনার এই তাদেরকে আপনার মনে করেন হোটেল সেক্টরে যে আপনার কিছু কিছু রুম আছে যেগুলো একটু আলাদা সমস্যা থাকে বা মানে আপনার যদি সমস্যা না থাকে, পুরো যদি মানে সম্পূর্ণ ভালো থাকে, সো এই দিক থেকে মনে করেন যে একটা মানে যতগুলা মনে করেন একটা একটা মনে করেন যে দুই রুমের একটা ফ্ল্যাট থাকে, একটা হচ্ছে ড্রয়িং রুম, একটা হচ্ছে বেডরুম। সো এর ভিতরে মনে করেন যে একটা রুম তাদের দিয়ে দেয়, মনে করেন যে দুইজন বা চারজন এরকমভাবে লোক ভেদে মনে করেন যদি চারজন হয় তাহলে দুই রুম, দুই রুমের ফ্ল্যাট আছে, একটা হচ্ছে ড্রয়িং রুম, একটা হচ্ছে আপনার বেডরুম। সো এরকমভাবে তাদের দিয়ে দেয়। আবার যাদের মনে করেন যে দুইজন আছে তাহলে একটা একটা শুধু বেডরুম যাদের রুম আছে তাদের সেই রুমটা একটু দিয়ে দেয়। সো আমি আজকে দেখাবো যে আপনার কি সাইপ্রাসের আপনাদের রুমগুলো আপনার হোটেল সেক্টরে যারা আসে তাদের যে রুমগুলো দেয়, সো এই রুমগুলোর ভিতরে দেখায় যে কত সুন্দর দেখা যায় রুমগুলো তাদের। সো আমার ব্যাকগ্রাউন্ডে দেখেন এই হচ্ছে তাদের রুম। সো আমি যদি একটু ক্যামেরাটা ডাউন করি, সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বেড, আমার পাশে যেটা আছে এটা হচ্ছে আমার একটা বড় ভাইয়ের বেড। তারা এখন ডিউটিতে আছে, আমার ডিউটি হচ্ছে আপনার 12টা, সো আমি এখন যাইনি। সে হচ্ছে এটা আমার রুম। সো আমি একটু মানে ক্যামেরার ব্যাক সাইড দিয়ে দেখাই তাহলে আরো সুন্দর দেখা যাবে। সো এই হচ্ছে রুম, এই রুমের হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বেড, আমি বললাম এটা হচ্ছে মানে বড় ভাইয়ের একটা বেড। সো এই রুমের ভিতরে হচ্ছে আপনার একটা মিরর থাকে, এটা হচ্ছে বেডরুম, ঠিক আছে। দুই রুমের যে একটা রুম থাকে, ওই পাশেরটা হচ্ছে আমি দেখাচ্ছি, এটা পরে দেখাচ্ছি, ওটা হচ্ছে ড্রয়িং রুম, এটা হচ্ছে বেডরুম। সো এটা বেডরুম হচ্ছে মনে করেন যে একটা ফ্রিজ, এই ফ্রিজটা আমরা এক্সট্রা নিয়ে আসছি, যাই হোক এটার অনেক ইতিহাস আছে। এই হচ্ছে আপনার একটা টেবিল থাকে, একটা মিরর থাকে। সো এই পাশে হচ্ছে আপনার হেয়ার ড্রায়ারও আছে। তারপর হচ্ছে আপনার মনে করেন যে এই একটা আলমারি থাকে, এই একটা আলমারি থাকে। তবে এই দুইটা বেড কিন্তু আপনার এক জায়গায় ছিল, ঠিক আছে, এক জায়গায় ছিল, কিন্তু আমরা দুইজন মানে দুইজন থাকি দেখে আমরা দুইজন মনে করেন বেডটা আলাদা করে নিছি। এই বেডটা দুইটা জোড়া লাগানোর পর মনে করেন যে একটা মানে বেড হয় আর কি। সো আমি আপনাদের এখন ড্রয়িং রুমটা দেখাচ্ছি, ড্রয়িং রুম কীরকম হয়ে থাকে। ড্রয়িং রুম হচ্ছে আপনার মনে করেন যে ফার্স্ট টাইম এটা যে কিচেন রুম। সো সব রুমে কিন্তু আপনার এই কিচেনটা থাকে না, মানে ড্রয়িং রুমে কিচেন থাকে না। সো এক একটা মনে করেন যে হোটেল বা এক একটা ধরনের মানে ডিজাইন করে তারা। যাই হোক এটা অনেক পুরাতন হোটেল তো, যাই হোক এটা সে আপনার মনে করেন যে কিচেন রুম সহ আছে। সো আমাদের জন্য একটু মনে করেন অনেক সুবিধা আছে। সো একটা ওভেন দেখতে পাচ্ছেন, একটা চুলা রয়েছে। তারপর হচ্ছে যে আপনার এই একটা মনে হচ্ছে কিচেনের যে আলমারিগুলো থাকে, মানে বিভিন্ন ধরনের মশলাপাতি বিভিন্ন কিছু রাখার জন্য। কিচেন হুড, যেটা আপনার মনে করেন যে ধোয়া মনে করেন যে রান্না করার পরে যে গরম একটা হাওয়া বের হয়, এটা মনে করেন যে শোষে নাই। তারপর হচ্ছে আপনার এই একটা ফ্রিজ আছে, এটা তো একটা ফ্রিজ আছে, যাই হোক। তারপর হচ্ছে আপনার এই রুমে বললাম না আমরা চারজন ছিলাম, আমরা চারজন মানে আমরা অনেকজন আসছি, চারজন একসাথে আসছি দেখে আমরা চারজন এক রুমে ছিলাম। মানে দুইজন দুইজন করে ওই রুমে বেডরুমে দুইজন, আর হচ্ছে আপনার এই রুমে হচ্ছে দুইজন, এই ড্রয়িং রুম হচ্ছে দুইজন, এই একটা ভাই, এই পাশে একজন ভাই, ঠিক আছে। এই রুমে একটা আপনার মনে করেন যে আয়না আছে, ঠিক আছে, মিরর আছে, কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে আপনার এই যে একটা <clears throat> dining table খাওয়া দাওয়ার জন্য। সো আপনাদের একটু মানে বাইরের দৃশ্যটা দেখাই। সো বাইরের দৃশ্যটা যদি আপনার দেখাই, অনেক সুন্দর, যে অনেকে কাপড় নাড়িয়ে দিছে তো। এই হচ্ছে আপনার বাইরের দৃশ্যটা। সো অনেক সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার মনে করেন যে আমাদের বাইরের সাইড, আমাদের মনে করেন যে ওভার দেয়ার যে সিয়া দেখতে পাচ্ছেন, এই সিয়া অনেক সুন্দর, এই জায়গা থেকে অনেক সুন্দর একটা ভিউ দেখা যায়, অসাধারণ একটা ভিউ। সো এটা সুইমিং পুল, মানে আমাদের কোম্পানির অনেকগুলো হোটেল। সো আমরা হচ্ছে একটা হোটেল আছি, আমার পাশে যে একটা সুইমিং পুল দিচ্ছে এটা অন্য একটা হোটেলের সুইমিং পুল। যাই হোক, ভিউটা তো দেখতে পাচ্ছেন, অস্থির একটা ভিউ। এই হচ্ছে অবস্থা। এসব ভিউ দেখার জন্য মনে করেন যে আপনার টুরিস্টরা প্রতি বছর এই জায়গায় আসে। ব্যাক সাইডে যে ব্যাকগ্রাউন্ডটা দেখালাম একটু, ঠিক আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ভিউ। সো আপনাদের এই হচ্ছে অবস্থা। সো এক একটা এলাকায় এক একটা ধরনের সৌন্দর্য, তবে আপনার সাইপ্রাসের ম্যাক্সিমাম জায়গায় হচ্ছে এরকম, ঠিক আছে। আপনার সিয়া সাইডে যেগুলো জায়গা রয়েছে বিচ পাড়ে, সেগুলো সম্পূর্ণ ম্যাক্সিমাম জায়গায় হচ্ছে এত সৌন্দর্য। সো এই কারণেই হচ্ছে মনে করেন যে এই টুরিস্টগুলো হচ্ছে আপনার এই গ্রিক সাইপ্রাসে আপনার মানে প্রতি উইন্টার সামার সিজনে আসে। সো উইন্টার সিজনে এখন মনে করেন যে আপনাদের পিছিয়ে যে একটা সুইমিং, এটা কিন্তু বর্তমানে অফ, কারণ হচ্ছে আপনার গেস্ট নাই, কারণ হচ্ছে এখন উইন্টার অক্টোবরের শেষের দিকে। সো প্রত্যেক সাইপ্রাসের আপনার ম্যাক্সিমাম হোটেল হচ্ছে আপনার উইন্টারে বন্ধ হয়ে যায়, অক্টোবরের শেষের দিকে বন্ধ হয়ে যায়। সো কিছু কিছু হোটেল অক্টোবরের মাঝামাঝি, কিছু কিছু হচ্ছে আপনার অক্টোবরের শেষের দিকে বন্ধ হয়ে যায়। আমাদেরটা আপনার অক্টোবরের 31 এরকম বন্ধ হয়ে যাবে। সো এখন এটা বর্তমানে বন্ধ আছে। এই হচ্ছে অবস্থা আর কি। আল্লাহ হাফেজ।